নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। যেহেতু আজকে সানডে, তার জন্য স্পেশালিভাবে সানডে স্পেশালিভাবে মেনু হবে। এটা কি বলুন তো? মাটির হাঁড়ি। তো মাটির হাঁড়িতে আমরা কি করব? চিকেন। তো চলুন মাটির হাঁড়িটা রেখে দিই। আর আমাদের বাজার থেকে নিয়ে চলে এসেছে চিকেন। এই দেখুন চিকেন। এবার আমরা চিকেনটাকে ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাংসগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলুন আমরা মশলাগুলো রেডি করে নিই। হ্যাঁ, এটা মশলাগুলো রেডি করে নিই। কাঁচা লঙ্কা নেব, কাঁচা লঙ্কাগুলোকে আমরা চিড়ে নেব। দেখছেন তো, একটা রান্না করতে গেলে, রেসিপি করতে গেলে কতক্ষণ কত পরিশ্রম করতে হয়। এবার আমরা পেঁয়াজ কেটে নেব, নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমরা ঝিরিঝিরি করে কেটে নেব। আঙুলটা ব্যথা করছে, অসুবিধা হচ্ছে, ঝিরিঝিরি করতে অসুবিধা হচ্ছে। আমরা লাইট অফ কর। এবার আমরা কিছুটা রসুন দিয়ে দেবো। রসুনগুলোকে আমরা চোখা ছিলে নেব। কয়েকটা গোটা রসুন দিয়ে দেবো। রসুনগুলো আমাদের ছেলা হয়ে গেছে, এবার কয়েকটা আমরা গোটা রসুন দিয়ে দেবো। লাইট অন কর। এবার আমরা কয়েকটা টমেটো দিয়ে দেবো। টমেটো কিছুগুলো ফেলে দেবো, দিয়ে আমরা কেটে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা। আদাটাকে আমরা ছুলে নেব। আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার চলুন এগুলোকে আমরা একটু শিলনোড়াতে বেটে নেব। আমরা সবগুলো থেতো করে নেব। রসুনটাকে আগে থেতো করে নেব। আমরা মশলা বাটবো না, থেতো করেই করবো। এগুলোকে তুলে নেব। আদাটাকেও আমরা থেতো করে নেব।
আদাটা থেতো হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার চলুন রান্নাটা শুরু করি। এবার মাংসতে আমরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, গোটা রসুন, আদা কুচি, রসুন সব দিয়ে দিব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দেবো তেল, সরষার তেল। কে ভালো মতো করে আমরা মেখে নেব। এবার আমরা গ্যাসে হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িটা একটু সামান্য গরম হতে থাক। হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার হাঁড়িতে দিয়ে দেবো তেল। দিয়ে দিলাম সরষার তেল। এবার এতে দিয়ে দিব গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা। কাঁটার আদাটা দিস না,
কর।
হয়ে গেছে। এবার আমরা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা একটু নেড়ে দেব।
এবার এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। খুলবো, খুলে আমরা মাংসটাকে ওলট পালট করে দেবো। আবার আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাঝে মাঝে আমাদেরকে কিন্তু খুলে খুলে এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলটা লেগে যাবে। দিয়ে আবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নিলাম, আবার এটাকে ওলট পালট করে দেবো। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে আবার আমরা নাড়াচাড়া করব। আমরা এবার দিয়ে দিব এতে টমেটো কুচি। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো আমরা টমেটো কুচি। টমেটো কুচির সঙ্গে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার কারণ তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণটা আমাদের পরে দেওয়ার কারণ এটাই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো মতো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে আঁচটা বাড়ানোই থাক। যেহেতু লবণ দিয়েছি তার জন্য জলটা বেরোবে, ওই জন্য আঁচটা বাড়ানোই থাক। কিন্তু আমাদের 1 মিনিট 2 মিনিট পর পরে আমাদেরকে নেড়ে দিতে হবে, না হলে তলাতে লেগে যাবে। এবার আমরা ঢাকনাটাকে খুলবো, খুলে আবার উলট পালট করে দেবো। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কয়টা আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে, তাহলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা হয় এটা ভালো লাগে খেতে, বিশেষ করে হান্ডিতে। হয়ে এসছে। এবার আবার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। হয়ে এসছে, দেখুন হয়ে এসছে, দেখুন কালারটা দুর্দান্ত। এবার আমরা যেহেতু সবগুলো আমরা থেতো করেই করলাম, গরম মশলাটাকেও আমরা থেতো করে নিলাম। এবার ওপর থেকে আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে এটাকে নাড়াচাড়া করে 2-3 মিনিট আমরা ঢাকনা দিয়ে 2-3 মিনিট আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। হান্ডি চিকেন, এই দেখুন কালারটা দুর্দান্ত হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো রেসিপির সাথে তোমাদের সাথে কথা হবে।